ধামাখালিতে পৌঁছলেন জাতীয় মহিলা কমিশনের চেয়ারপারসন রেখা শর্মা। সন্দেশখালী পথে মুখ্যমন্ত্রীকে তোপ জাতীয় মহিলা কমিশনের চেয়ারপারসনের। গোটা বাংলাতেই হিমশৈলের চূড়া রয়েছে, অনেক জিনিস সামনে আসছে, কিন্তু সেগুলিকে ধামাচাপা দেওয়া হয়। পুলিশ ধামাচাপা দেয়, প্রশাসন কিছু শুনতে চায় না। মমতা বন্দ্যোপাধ্যায় পুলিশ প্রশাসনের সঙ্গে দেখা করতে দেয় না। ভাবেন যে সত্যি বেরিয়ে আসবে, কিন্তু সত্যি কখনো চাপা থাকে না, তোপ রেখা শর্মার। ইতিমধ্যেই ধামাখালি পৌঁছে গিয়েছেন জাতীয় মহিলা কমিশনের চেয়ারপারসন রেখা শর্মা এবং তিনি বলেছেন, এর আগে ধামাখালি যাওয়ার পথে, সন্দেশখালি যাওয়ার পথে তিনি যখন সংবাদ মাধ্যমের মুখোমুখি হন, তিনি বলেন যে সত্যি কখনো ধামাচাপা থাকে না এবং মমতা বন্দ্যোপাধ্যায়ের সরকার প্রশাসনের সঙ্গে দেখা করতে দেন না, এমনটাই তোপ রেখা শর্মার। সন্দেশখালি গিয়ে সরে জমিনে পরিস্থিতি খতিয়ে দেখবেন, যারা নির্যাতনকারী, যারা নির্যাতিতা, যারা নির্যাতনের শিকার হয়েছেন তাদের সঙ্গে কথা বলবেন জাতীয় মহিলা কমিশনের চেয়ারপারসন, এমনটাই জানিয়েছেন তিনি। ইতিমধ্যেই সন্দেশখালীর উদ্দেশ্যে যাওয়ার জন্য রওনা দিয়ে দিয়েছেন এনসিডব্লিউ চেয়ারপারসন রেখা শর্মা এবং ধামাখালি পৌঁছেছেন জাতীয় মহিলা কমিশনের চেয়ারপারসন। এর আগে সংবাদ মাধ্যমের মুখোমুখি হয়ে তিনি তোপ দাগেন রাজ্য সরকারের উদ্দেশ্যে। সন্দেশখালীর পথে মুখ্যমন্ত্রীকে তোপ জাতীয় মহিলা কমিশনের চেয়ারপারসনের। গোটা বাংলাতেই হিমশৈলের চূড়া রয়েছে, অনেক জিনিস সামনে আসছে, কিন্তু সেগুলিকে ধামাচাপা দেওয়া হয়। পুলিশ ধামাচাপা দেয়, প্রশাসন কিছু শুনতে চায় না। মমতা বন্দ্যোপাধ্যায় পুলিশ প্রশাসনের সঙ্গে দেখা করতে দেয় না। ভাবেন যে সত্যি বেরিয়ে আসবে, কিন্তু সত্যি কখনো চাপা থাকে না। এই তোপ দাগলেন জাতীয় মহিলা কমিশনের চেয়ারপারসন রেখা শর্মা। আমাদের সঙ্গে এই মুহূর্তে সরাসরি রয়েছেন প্রতিনিধি পৃথা দাশগুপ্ত। পৃথা, কি জানাচ্ছ, কি ছবি রয়েছে? একেবারে জানা যাচ্ছে যে ধামাখালি পৌঁছে গিয়েছেন জাতীয় মহিলা কমিশনের চেয়ারপারসন রেখা শর্মা।
দেখো, এই মুহূর্তে যেটা দেখা গেল যে জাতীয় মহিলা কমিশনের চেয়ারপারসন রেখা শর্মা তিনি নৌকো করে উল্টো দিকে অর্থাৎ ধামাখালি যাওয়ার যে রাস্তা সেখানে কিন্তু যাচ্ছেন এবং যেটা উল্লেখযোগ্যভাবে দেখা গেল যে পুলিশ কোনো সাংবাদিকদের কিন্তু তার সঙ্গে যাওয়ার পারমিশন দিলেন না। আরেকটি যে নৌকো রয়েছে সেইটাতে করে সাংবাদিকরা কিন্তু এই মুহূর্তে যাওয়ার চেষ্টা করছে। তুমি জানো যে নির্যাতিতা যারা তাদের সাথে কথা বলবেন আজকে জাতীয় মহিলা কমিশনের চেয়ারপারসন। আমি একটু ছবিটা দেখানোর চেষ্টা করব এবং সেখানে গিয়ে গ্রামে ঘুরবেন, তার সঙ্গে আরো তিনজনের যে প্রতিনিধি দল তারা রয়েছেন এবং গ্রামে ঘুরে নির্যাতিতাদের সাথে কথা বলবেন। তিনি শুরুতেই বিমানবন্দরে নটা পঞ্চাশে নামার পরে তিনি যেটা বলেছিলেন যে এরকম ঘটনা কার্যত অবিশ্বাস্য এবং বারবার তিনি অভিযোগ পেয়েছেন, কিন্তু অভিযোগ পাওয়ার পরে তার যারা মেম্বার, তার যারা এনসিডব্লিউ যারা সদস্যরা তারা আসার পরেও সেখানে তারা ঢুকতে বাধা পান। আজকে তাই তিনি নিজে সশরীরে এসেছেন সরেজমিনে পুরো বিষয়টি দেখবেন এবং শুধুমাত্র নির্যাতিতদের সঙ্গে কথা বলবেন এমনটা নয়, তিনি এসপি অফিস যাবেন, এসপির সাথে কথা বলবেন, ডিএম ডিএম এর সাথে কথা বলবেন। পাশাপাশি আগামীকাল আগামীকাল কিন্তু তিনি রাজ্যপালের সাথে কথা বলবেন, রাজ্য পুলিশের ডিজি তার সঙ্গেও কথা বলবেন। সবটা মিলিয়ে দিল্লিতে তিনি রিপোর্ট জমা দেবেন এবং রাষ্ট্রপতির সাথেও দেখা করবেন। সব মিলিয়ে এই মুহূর্তে নির্যাতিতাদের যে গ্রাম রয়েছে সেই গ্রামের উদ্দেশ্যে রওনা দিয়েছেন জাতীয় মহিলা কমিশনের চেয়ারপারসন রেখা শর্মা। পুলিশি তৎপরতা রয়েছে এবং এখানে গিয়ে প্রাথমিকভাবে যেটা বারবার প্রশ্ন উঠছে যে তিনি বলছেন একজনও যদি নির্যাতনের শিকার হন তাহলে তিনি তার সাথে, ইতিমধ্যে তুমি জানো যে ওয়ান সিক্সটি ফোর অর্থাৎ গোপন জবানবন্দি দিয়েছেন এক নির্যাতিতা মহিলা এবং তারপরে তার বাড়িতে ভাঙচুর চালানো হয়েছে। সব মিলিয়ে এই যে মহিলা তার সঙ্গে তো কথা বলবেন, যারা নির্যাতিতা রয়েছেন তাদের প্রত্যেকের সাথে কথা বলে ডিএম এবং এসপিদের সাথে কথা বলবেন, স্থানীয় থানা, স্থানীয় পুলিশ প্রশাসনের সাথেও কথা বলবেন। এই মুহূর্তে তিনি রওনা দিয়েছেন সেই গ্রামের উদ্দেশ্যে।
একেবারে সেই ছবি আমরা সরাসরি দেখাচ্ছি এনকেটিভি বাংলায়, যে একেবারে সেই গ্রামের উদ্দেশ্যে রওনা দিয়ে দিয়েছেন জাতীয় মহিলা কমিশনের চেয়ারপারসন রেখা শর্মা। এবং যেমনটা জানা যাচ্ছে যে তিনি বলছেন যে সত্যি কখনো ধামাচাপা থাকে না, সেক্ষেত্রে সত্যিটা যতই লুকিয়ে রাখার চেষ্টা করা হোক না কেন সত্যি একদিন বেরিয়ে আসবে। এবং সেক্ষেত্রে ইতিমধ্যে তিনি সন্দেশখালী যাওয়ার জন্য ইতিমধ্যেই নৌকোয় চেপেছেন এবং যেমনটা তুমি জানালে পৃথা, যে সেই নৌকোয় কিন্তু সংবাদ সাংবাদিকদের কিন্তু যেতে দেওয়া হয়নি, পুলিশ সেক্ষেত্রে বাধা দিয়েছে এবং সাংবাদিকদের অন্য একটি নৌকোয় করে যেতে দেওয়া হচ্ছে। কিন্তু যেমনটা জানতে পারছি যে যে ছবি আমরা দেখতে পাচ্ছি ইতিমধ্যেই ধামাখালি সন্দেশখালীর উদ্দেশ্যে রওনা দিয়ে দিয়েছেন জাতীয় মহিলা কমিশনের চেয়ারপারসন। তিনি নৌকোয় চেপে সন্দেশখালীর যে নির্যাতিতা মহিলারা তাদের সঙ্গে গিয়ে সেখানে কথা বলবেন এবং তার উদ্দেশ্যে ইতিমধ্যে তিনি রওনা দিয়ে দিয়েছেন। আমাদের সঙ্গে এই মুহূর্তে অপর প্রতিনিধি রয়েছেন সঞ্জীব সরকার। সঞ্জীবের কাছেও একবার যাবো। সঞ্জীব, কি ছবি রয়েছে? পৃথা যে ছবিটা দেখালো, অর্থাৎ একেবারে নৌকোয় চেপে ইতিমধ্যে গ্রামের উদ্দেশ্যে রওনা দিয়ে দিয়েছেন জাতীয় মহিলা কমিশনের চেয়ারপারসন।
এখন তোমাকে জানিয়ে রাখি, ধামাখালিতে নামার পরে কিন্তু তারপর পুলিশের বোটে করে রেখা শর্মা তিনি কিন্তু ইতিমধ্যে সন্দেশখালীর উদ্দেশ্যে নদীপথে রওনা দিয়েছেন, অর্থাৎ লঞ্চে করে। সেখানে কিন্তু কোনো সংবাদ মাধ্যমকে কিন্তু আচ্ছা উঠতে দেওয়া হয়নি। সেই লঞ্চের সংবাদ মাধ্যমের প্রতিনিধিরা কিন্তু আমরা কিন্তু যারা আছি তারা কিন্তু অন্য একটা নৌকায় করে কিন্তু সন্দেশখালী উদ্দেশ্যে কিন্তু ইতিমধ্যে কিন্তু রওনা দিয়েছি। ইতিমধ্যে রেখা শর্মার নেতৃত্বে বেশ কয়েকজন যে সন্দেশখালীর উদ্দেশ্যে যাচ্ছেন। আমি একটু সেই চিত্রটা দেখানোর চেষ্টা করবো। অর্থাৎ তুমি দেখতেই পাচ্ছ এই যে কলাগাছি, সেই কলাগাছি নদী পেরিয়ে কিন্তু যে সন্দেশখালী ঘাট, সেই ঘাটে কিন্তু ইতিমধ্যে কিন্তু যে রেখা শর্মার যে আছে লঞ্চ, সেই লঞ্চ কিন্তু ইতিমধ্যে কিন্তু দাঁড়িয়ে আছে। ইতিমধ্যে আমরা কিন্তু তার পিছনে কিন্তু আছে নৌকায় করে কিন্তু আমরা যাওয়ার চেষ্টা করছি। অর্থাৎ ইতিমধ্যে কিন্তু লঞ্চ থেকে কিন্তু নামছেন রেখা শর্মা। অর্থাৎ দূর থেকে আমরা যে চিত্রটা দেখতে পাচ্ছি যে রেখা শর্মা যে মহিলা কমিশন থেকে যে প্রতিনিধি দল এসছে তিনি কিন্তু ইতিমধ্যে কিন্তু হচ্ছে লঞ্চ থেকে নামা নামছে। ইতিমধ্যে পুলিশ প্রশাসনের পক্ষ থেকে কিন্তু কোনো সাংবাদিকদের কিন্তু সেই লঞ্চে উঠতে দেওয়া হয়নি, যার কারণে কিন্তু আমরা কিন্তু অন্য একটা নৌ নৌকায় করে আমরা কিন্তু যাচ্ছি, এমনটা কিন্তু হচ্ছে। ইতিমধ্যে তুমি তোমাকে জানিয়ে রেখে রেখা শর্মা কিন্তু লঞ্চ থেকে নেমে নেমে কিন্তু ইতিমধ্যে সন্দেশখালী উদ্দেশ্যে কিন্তু ঘাট থেকে কিন্তু উঠে ইতিমধ্যে কিন্তু হেঁটে যাচ্ছে।
একেবারে সঞ্জীব, তুমি এই খবরে নজর রাখো, আমরা আরো একবার যাব পৃথার কাছে। পৃথা, যেমনটা জানা যাচ্ছে যে জেলা শাসক নাকি আজকে সেখানে থাকছেন না, তিনি নাকি বাইরে আছেন। সেক্ষেত্রে যেমনটা আমরা জেনেছিলাম যে রেখা শর্মা তিনি জেলা শাসক, পুলিশ সুপার এদের সঙ্গে কথা বলবেন আজকে, সেক্ষেত্রে কি কি ব্যবস্থা, অর্থাৎ জেলা শাসক যেহেতু নেই তারপর তিনি কি করবেন, কি জানা যাচ্ছে সে বিষয়ে?
দেখো, একদমই বিমানবন্দরে নেমেই এই আশঙ্কাই প্রকাশ করেছিলেন জাতীয় কমিশনের চেয়ারপারসন রেখা শর্মা। তিনি বলেছিলেন যে জেলা শাসক না থাকার একটা সম্ভাবনা তিনি খবর পেয়েছেন, তিনি থাকবেন না। সেক্ষেত্রে এসপি অফিস যাবেন, স্থানীয় যে থানা, স্থানীয় যে পুলিশ, তাদের সাথে কথা বলবেন। প্রাথমিকভাবে তো অবশ্যই নির্যাতিত তাদের সাথে কথা বলবেন এবং তাদের সাথে কথা বলার পর ঠিক কি ঘটনা ঘটেছিল এবং বারংবার এই যে ঘটনা সেটা স্বাভাবিকভাবেই যেটা শনিবার রাত্রিবেলা শিবু হাজরা গ্রেফতার হওয়ার পরেও যেটা অভিযোগ উঠেছে যে দুষ্কৃতীরা এসে তাণ্ডব চালিয়েছে নির্যাতিতার বাড়িতে, সেই সমস্ত কিছু প্রত্যেকটি গ্রামে ঘুরবেন এবং নির্যাতিতাদের সঙ্গে আলাদাভাবে কথা বলবেন, পুরো বিষয়টি তিনি নোট করবেন। এবং তারপরে এই যে বারবার তিনি অভিযোগ করছেন অ্যাডমিনিস্ট্রেশন বা পুলিশের এগেনস্টে, বলছেন যে কখনো সত্য চাপা থাকে না, ফলত সেই বিষয়ে তিনি এসপি অফিসে যাবেন, স্থানীয় থানা, স্থানীয় পুলিশ প্রশাসনের সাথে কথা বলবেন। বলার পরে স্বাভাবিকভাবেই তিনি আগামীকালও, যেটা আমি তোমাকে বারে বারেই বলছি যে রাজ্য পুলিশের ডিজি এবং দিল্লিতে গিয়ে রাষ্ট্রপতির সাথে কথা বলবে। প্রয়োজনে যেটা খবর পাওয়া যাচ্ছে রাজ্যপাল, রাজ্য পুলিশের ডিজির পাশাপাশি মুখ্য সচিবের সাথেও তার একটা বৈঠকের সম্ভাবনা রয়েছে।
একেবারে যেমনটা দেখতে পাচ্ছি আমরা, রেখা শর্মা ইতিমধ্যে সেই লঞ্চে রয়েছেন এবং সন্দেশখালীর উদ্দেশ্যে তিনি যাচ্ছেন। সেক্ষেত্রে যেমনটা তিনি জানিয়েছেন যে আশঙ্কা তিনি করেছিলেন যে জেলা শাসক আজকে থাকছেন না, তেমনটা খবর তিনি পেয়েছেন এবং তিনি বাইরে রয়েছেন। সেক্ষেত্রে স্থানীয় পুলিশের সঙ্গে তিনি কথা বলবেন, পাশাপাশি নির্যাতিত যে পরিবারগুলো রয়েছে বা নির্যাতিত মহিলারা যারা রয়েছেন তাদের সঙ্গেও তিনি কথা বলবেন, সত্যিটা জানার চেষ্টা করবেন এবং যে রিপোর্ট তিনি তৈরি করবেন সেই রিপোর্ট তিনি পৌঁছে দেবেন দিল্লিতে। আপাতত ধন্যবাদ তোমাকে পৃথা। আমরা শুনবো রেখা শর্মা কলকাতায় পৌঁছে তিনি কি বলেছেন শুনবো।
एक भी है तो क्यों है? आ, मैंने पढ़ा उनका स्टेटमेंट कि mountain out of mole hill. Mole hill क्यों है? क्या पूरे वेस्ट बंगाल में छोटे छोटे मोल हिल्स बन गए हैं और उन या माउंटेन्स को मोल हिल बनाया जा रहा है? बहुत सारी चीजें बाहर आ रही हैं, बहुत सारी आवाजें आ रही हैं, लेकिन उनको दबा दिया जाता है। पुलिस खुद दबाती है, एडमिनिस्ट्रेशन सुनता नहीं है। आज भी पता चला है कि डी एम बाहर है। जहां भी मैं कभी जाती हूँ डी एम कभी नहीं मिलते हैं।
एस पी कभी नहीं मिलते हैं। हमेशा ममता जी अपने एडमिनिस्ट्रेशन हमें ऑफिसर्स को मिलने नहीं देती सेंट्रल एजेंसीज को, ताकि सच बाहर ना आ जाए। लेकिन सच की एक परिभाषा है कि वो बाहर आता ही आता है, कोई भी उसको ढक नहीं सकता। मैं, मैंने सुना है, जो मेरी टीम पहले गई थी, कि दस वो लोग अरेस्टेड हैं जिनके जो विक्टिम्स हैं उनके रिलेशन वाले, तो उनको अरेस्ट कर सकती है और जो आरोपी है उसको क्यों नहीं अरेस्ट किया जा रहा? क्या ये साठगांठ एडमिनिस्ट्रेशन की है या गवर्नमेंट की है कि आज तक शाहजहां को अरेस्ट नहीं?